আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইয়া হাফিজু 300 বার পাঠ করে এক বোতল পানি অথবা এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। তাই আসুন আমরা সেই গুরুত্বপূর্ণ আমলটি জেনে নিই। ইয়া হাফিজু এই নামটি হচ্ছে মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে একটি অন্যতম নাম। ইয়া হাফিজু, আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার সুন্দর সুন্দর সিফতি নাম আছে, ওই নামগুলা নিয়ে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়া সব কিছু পূর্ণ করে দিব। এই জন্য ইয়া হাফিজু আপনাদের যে সমস্যা আছে সমস্যার কথা আল্লাহর কাছে এই নামের উসিলায় বলতে পারেন অথবা শিফা গ্রহণ করতে পারেন। আর সেই শিফা অথবা সেই চাওয়ার সিস্টেমটি হচ্ছে আপনি এই আমলটি করার জন্য সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কার্যকরী আমল। তো আপনি যখন পবিত্রতা অর্জন করে নেবেন, তারপরে পবিত্র বিছানাতে বসে যাবেন আর পূর্বের থেকে এক বোতল পানি অথবা এক গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন, খাবারের পানি। এরপর তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যদি আপনি বোতলের মধ্যে করে পানি আনেন তাহলে বোতলের এই মুখাটা খুলে নেবেন, আর গ্লাস হলে তা কথাই নাই, যেটাই নিয়ে পানি নেন এটা হাতে নেবেন, নিয়ে ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু 313 বার পাঠ করবেন। যখন 313 বার ইয়া হাফিজু পাঠ করা হয়ে যাবে, আপনি পানির উপর তিনটি ফু দিবেন, যেমন এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ এখানে পড়ে নিতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই পানির উপর দুইটি ফু দিবেন।
এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ইয়া হাফিজু পাঠ করে এই পানির উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে যাদের যে সমস্ত মা বোনদের অথবা ভাই ব্রাদের অথবা যে কোনো ব্যক্তির আমের সমস্যা, রক্ত আম বলেন অথবা অন্য কোনো আম বলেন অথবা আমাশা, অনেকে এই নামও চিনেন আমাশা অথবা আম, যে যে নামেই শুনেন, আপনারা যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই পানিটা তিন শ্বাসে পান করেন, আল্লাহর অশেষ রহমতে আপনাদের রক্ত আমাশা বাকি অন্যান্য আমাশাও দূর হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই তিনবার আমিন লিখবেন আর ভিডিওটি সবাই শেয়ার করুন। চ্যানেলে নতুন আসলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।